আল্লাহ, এটা যে লাইভে আমরা জানি না, তো তোমরা যারা যারা জয়েন হয়ে ঘুরাই।
ওইটা দেখাইতেই হবে। ওই বাড়িতে
ওই দেখো বাগান আরো বাকি আছে, আবি বাকি দেখো।
ও পাগল হয়ে যাচ্ছি আমি বাগান দেখে, বাগান দেখে পাগল হয়ে গেছি।
দেখছো কি সুন্দর। চলো আমরা বাইরে থেকে কাটি, ভিতরে যাওয়া দরকার নাই। হ্যাঁ, তাহলে ইজি হবে আমাদের জন্য। বাগানের ভিতরে গেলে হারায় যাবো সত্যি, এত বড় একটা ব্যাকয়ার্ডে পুরোটাই শুধু গাছ আর গাছ। কেমন আছো তোমরা সবাই? দেখো না বলতে লাইভে চলে আসছি আমরা। জানি না, মনে করছে যে ভিডিও করতেছে, আমি দিছি ওকে ক্যামেরা, তো ভিডিও করার জন্য অন করছে। এখন দেখি যে লাইভ লাইভ চলতেছে। কি সুন্দর যে টবেগুলো কাটলে।
আপুরা কি আশেপাশে কোথাও বাসা কিনছে?
হুম,
আমি আহ,
এই যে আপু এখানে একটু দেখাচ্ছি, Mousumi আপু। আজকে আমরা আসছি অ্যান্ডিকাতে। খুব সুন্দর একটা বাগান, এই যে হ্যাঁ বাগান, বাগানের মালিক এটা।
তুমি লাইভ দিছো?
এত সুন্দর একটা বাগান,
আচ্ছা, বাগান দেখে লাইভ করার খুব শখ হয়ে গেছে সবার।
খুব শখ হলো। হ্যাঁ, এত সুন্দর একটা বাগান, এমন কোনো গাছ নেই যে এখানে নেই।
হায় আল্লাহ, না এমন কোন আমাদের দেখো কাটাকাটি হচ্ছে,
এত সুন্দর।
খেলতে গেছে, খেলতে গেছে, ক্রিকেট খেলতে গেছে।
গ্রিন মানে মাশাআল্লাহ সেই রকম গ্রিন।
একটু কষ্ট করে ধরেন।
হ্যাঁ।
তোমাদের কমেন্ট আমি এখন পড়তে পারবো না। আলহামদুলিল্লাহ সবাই আসছে, ভালো লাগতেছে। সো হয়ে গেল, দেখা হয়ে গেল লাকিলি। পরে আবার কথা বলবো না তোমাদের সাথে। ভালো থাকো সবাই। আমি এই লাইভটা কেটে।